Welcome to Preparation Focus YouTube channel. তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল সেট বা কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষা দিতে চাও, তো এখন ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপের বেশি দিন নেই। তো ফর্ম ফিল আপ শুরু হয়েছিল পয়লা আগস্ট দু হাজার চব্বিশ এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ। তো তোমরা যারা এখনও ফর্মটা ফিল আপ করোনি, তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নাও। আর আরেকটি কথা, তোমরা যারা এখন গ্র্যাজুয়েশনের ফাইনাল সেমিস্টার, তোমরা পরীক্ষাটাই দিতে পারো। তোমরা যদি এই সেট পরীক্ষায় পাস করে যাও, সেটের রেজাল্টের পর থেকে দুই বছরের মধ্যে তোমাকে এম এ পঞ্চান্ন শতাংশ নাম্বার নিয়ে পাস করতে হবে, তাহলে তোমার ওই সেট সার্টিফিকেটটা ভ্যালিড হবে। যারা জেনারেল রয়েছে তাদের পঞ্চান্ন শতাংশ নাম্বার নিয়ে পাস করতে হবে এবং যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছে তাদের ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে পাস করতে হবে, তাহলে তোমার ওই সেট সার্টিফিকেটটা ভ্যালিড হবে। এবং যাদের ফর্ম ফিল আপে ভুল হয়েছে তারা নয়ই সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বরের মধ্যে সংশোধন করে নিতে পারবে। ওই দিন এডিট অপশন খুলে দেবে ওয়েবসাইটে। এবং তোমাদের পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার এবং তোমাদের অ্যাডমিট রিলিজ হবে নভেম্বরের লাস্ট উইকে। তো এই ছিল এতটুকুই ইনফরমেশন জানানোর।